আসসালামু আলাইকুম। সামনে কুরবানির ঈদ, হয়তো আপনি ভাবছেন কোথায় সুন্দর এবং কুরবানির উপযুক্ত গরু ছাগল উপযুক্ত মূল্যে পাবেন, তাই তো? তাই আপনাদের জন্য এ প্রতিবেদন। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে ঐতিহ্যবাহী টুকের বাজার গরু ছাগলের হাটে আছি। এটি সিলেট কোম্পানিগঞ্জ উপজেলার সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের পাশে টুকেরবাজার হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে অবস্থিত। এই বিশাল কুরবানির পশুর হাট আগামী সোমবার দশ জুন থেকে ঈদের দিন পর্যন্ত চলবে। এখান থেকে আপনি কুরবানির উপযুক্ত ছোট বড় মাঝারি সাইজের গরু ছাগল কিনতে পারবেন এবং সিটের ক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় কুরবানির জন্য এই জায়গা থেকে কুরবানির পশু নিয়ে যাবেন। আমরা সিলেটের ঐতিহ্যবাহী টুকের বাজারে ছিলাম। প্রাইম সিলেটের দর্শক, আপনি হাট বাজার দেখতে, বিভিন্ন সামাজিক, রাজনীতিক, অরাজনীতিক বিভিন্ন ধরনের নিউজ দেখতে আমাদের সাথেই থাকুন।